এই জন্য আমি একটা কথা কই, রাগ করেন না। যতগুলো ভন্ডর কবর আছে বা মাজার আছে, এটি ভাঙ্গে দেন। এটা কি দেন? ভাঙ্গে দেন। আর যারা প্রকৃত আল্লাহওয়ালা, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে যাদের সব top to bottom A to Z পুরো জীবন যাদের মিলে, ওদেরটা থাক। এবং ওইখানেও যদি কেউ বেদাত করে, শিরিক করে, ওই মানুষগুলোকে প্রথম বন্দী করবেন। বন্দী করে ওদেরকে বলেন, তোরা তওবা কর, সহি আকীদা বুঝাবেন কোরআন খুললা, তোরা ডাইরেক্ট যেটা করস, ডাইরেক্ট সেজদা দেস, এই সেজদার মালিক আমার রসুলও না। যেখানে রসুল মালিক না, সেখানে অন্য কেউ মালিক নাকি? অন্য কেউ মালিক নাকি? তাহলে একমাত্র কপাল ঠেকবে আল্লাহর কুদরতির কদমে, আল্লাহর কদমে। এই কদম যদি কোনো মানুষের কাছে ঠেকে, সে মুশরিক করলো, শিরিক করলো, শিরিক করার জন্য বেঈমান হয়ে গেল, সে মুশরিক হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা হক্কানি আল্লাহওয়ালা একবারে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত সঠিক অলিদের মাজার বা কবর থাক, এরা জিয়ারত করুক, কিন্তু কুত্তা শাহ, ল্যাংটা শাহ, আলটু শাহ, বাল্টু শাহ, মন্টু শাহ, দন্টু শাহ, এরকম আছে না? হ্যাঁ, স্বপ্ন দেখছে। হ্যাঁ, এই জন্য এই যে ইদানিং যত কুত্তা বাবা, মিন্টু বাবা, দন্টু বাবা, আন্টু বাবা, ল্যাংটা বাবা, ছাগল বাবা, এরকম কিছু নাম আছে না, যেগুলো কোনো মানুষের নামের লগে হেডি ভাঙি মারিলে মিলাই দেন, এটি ভন্ডামি চলে, ব্যবসা চলে। আর যারা হক্কানি আছে দেখবেন ওখানে শিরক টিরক হয় কিনা, হইলে ওটা বন্ধ করবেন, জোর ইয়া দিয়া ভন্ডামি বন্ধ করে জিয়ারতের জন্য খোলা থাকবে। কিসের জন্য? জিয়ারতের জন্য। কারণ ওনাদের অবদান আমরা ভুলতে পারবো না তো। আমগো পূর্বপুরুষদের মতো নাইটটা আরে মুসলমান বানাইছে কালিমার দাওয়াত দিয়া, হেদের লগে আমরা বেইমানি করলে আমরা ধ্বংস হয়ে যাবো। কিন্তু হেদের জায়গাগুলো পবিত্র রাখতে হবে। কি রাখতে হবে? কোন মুশরিক যেন চান্স না পায় এখানে শিরক করতে। এরকম টাইম মধ্যে গেলে একটা মাজার করিস, তুই ব্যবসা করে খাইতে পারবি, এইসব ভণ্ড, এসব কিয়া। কিন্তু যারা এই বাংলার জমিনে, আমাদের শাহরাস্তির মাটিতে, আপনার তো মনোহরপুর না, শাহরাস্তির মাটিতে চারজন অলি আইসা ইসলাম ধর্মের প্রচার করছে।
ওনাদের মধ্যে একজন হলো খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহির ওস্তাদ বা পীর, খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহির দাদা ওস্তাদ, হযরত মাওলানা শাহ শরীফ জিন্দানি বা জান্দানি রহমাতুল্লাহ আলাই। আরেকজন হলো সৈয়দ আব্দুল গনি শাহ ইয়ামানি মিয়া সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই। আরেকজন হলো আল্লামা শাহরাস্তি রহমাতুল্লাহ আলাই। আরেকজনের নাম আমি ভুলে গেছি। এই চারজন এসে আমাদের শাহরাস্তিতে ইসলাম প্রচার করে হাজার হাজার বিধর্মীকে মুসলমান বানিয়েছে।
এটা কি ছিল না? এটা হিন্দুস্তান, ভারত, বাংলাদেশ, পাকিস্তান কি ছিল? হিন্দুস্তানরে পাকিস্তান বানাইছে মুসলমান পীর অলি দরবেশেরা। পাক মানে পবিত্র স্থান, মানে জায়গা। কথা কি বুঝতে পারছেন? হিন্দুস্তানরে কি বানাইছে? পাকিস্তান পীর আউলিয়ারা বানাইছে, পবিত্র জায়গা হিসেবে বানাইছে।
আলহামদুলিল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله، صلى الله على محمد، صلى الله. الصبح بدا من طلعته والليل دجا من وفرته، صلى الله মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা আউয়াল ওয়াক্তে আল্লাহর গড় বাইতুল্লাতে আসার বসার তৌফিক দান করেছেন। তাই আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার শুকরিয়ার বাণী উচ্চারণে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, নবিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। তাই আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বাবা আমার গভীর মনোযোগ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 27 নম্বর পারা 56 নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়ার 4 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা।
এটা কার কথা? কালামুল্লাহ, আল্লাহর কালাম। অর্থাৎ যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। সুবহানাল্লাহ বলবেন না? এটার ব্যাখ্যা হলো, তাফসীর হলো, হুররিকাত হারাকাতান শাদীদাতান, প্রচন্ডভাবে নাড়াচাড়া করবে। প্রচন্ডভাবে কি করবে? নাড়াচাড়া করবে। এরপর আমার আল্লাহ বলেন,
ওয়াবুসসাতিল জিবালু বাসসা।
এটা কার কথা? আমার আল্লাহর কথা। আর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
পাহাড় কি হয়ে যাবে? চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বাবা। তো এটা কেমন চূর্ণ বিচূর্ণ? ওয়াবুসাতিল জিবালু বাসসা, পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ভাঙ্গন ধরবে, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। এটা কার কথা? আল্লাহর কথা। আমার আল্লাহ আরো বলেন, ফাকানাত হাবা মুনবাসসা। সুবহানাল্লাহ বলেন। তখন বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। সবগুলো যখন ভেঙ্গে চৌচির হয়ে যাবে, তখন ভাঙ্গার পরে টুকরা, টুকরার পরে ভাঙ্গা, এরকম করতে করতে যখন চৌচির হয়ে যায়, তখন এগুলো ধুলায় রূপান্তরিত হয়। সুবহানাল্লাহ বলেন। কিসে রূপান্তরিত হয়? ধুলা। তখন তাহা বিক্ষিপ্ত ধুলায় পরিণত হবে, ধূলিকণায় পরিণত হবে। তাফসীর হচ্ছে ফাকানাত হাবাআন আই গুবারা মুনবাসসা আই মুনতাশিরা, ফলে তাহা উৎক্ষিপ্ত, মূল কথায় বিক্ষিপ্ত ধূলিকণায় অর্থাৎ ধুলায় পরিণত হয়ে যাবে। এই দুনিয়াটা আজকে একটা স্থিতিশীল আছে, পাহাড় স্থিতিশীল আছে, মাটিগুলো স্থিতিশীল আছে, পাথরগুলো স্থিতিশীল আছে এবং পানিগুলো স্থিতিশীল আছে। কিন্তু এগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আসবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সব ভেঙ্গে চৌচির হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং বিক্ষিপ্ত ধূলিকণার মতো এগুলো উঠতে থাকবে। আমরা সূরা রহমানে পড়ছিলাম,
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ পৃথিবীতে ভূপৃষ্ঠে আল্লাহর সৃষ্টি যাহা আছে সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, লয় লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। কিন্তু চিরস্থায়ী তোমার প্রতিপালকে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা অবশিষ্ট থাকবেন, যিনি মহিয়ান গরিয়ান। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আমরা সহ গোটা সৃষ্টি মাখলুক এক সময় ছিল না, এখন আছে। আবার কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে সেদিন আর কিছুই থাকবে না আল্লাহ ছাড়া। আল্লাহ হচ্ছেন খালেক, আর আল্লাহ ছাড়া যা আছে সবগুলি মাখলুক। অর্থাৎ মাখলুক বলতে যাহা সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। একমাত্র স্রষ্টা গৌরবান্বিত প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন।
সুবহানাল্লাহ বলবেন না বাবা? আমার গভীর মনোযোগ।
এরপর আমার আল্লাহ বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, অর্থাৎ আর তোমরা হবে তিন অংশে বিভক্ত। আমরা কয় অংশে বিভক্ত হব? আজকে আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমরা এত মতামত দেখি, এত ভাগ দেখি, এগুলো হইব যে এটা আমার আল্লাহ জানতেন। সুবহানাল্লাহ বলবেন না? এবং আমার আল্লাহ আল্লাহ রসুলকেও জানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের মাঠে 120 কাতার হবে। কত কাতার? আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই মিল্লা 120 কাতার হবে। 120 কাতারের 80 কাতার উম্মতে মুহাম্মদী। আমরা 80 কাতার। এটা জান্নাতীরা। এটা কারা? জান্নাতীদের মধ্যে 120 কাতার হবে, হাদিস সামনে পাবো ইনশাআল্লাহ। আর 120 কাতারের মধ্যে 80 কাতার আমরা রাসূলুল্লাহর উম্মত। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। অন্তরে একটু অক্সিজেন পাই যখন রাসূলের উম্মত হিসেবে নিজেকে স্বীকৃতি দেই বা দেন, আপনি দেখবেন অন্তরে একটু কি পাবেন? অক্সিজেন পাবেন অন্তরে, মনে, দিলে অক্সিজেন। আর আমাদের অন্তরের অক্সিজেনের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ রাসূলের মহব্বত অন্তরে থাকলে আমি আমার আল্লাহকে পাইব।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল, এটা আম, আপনি বলে দেন হাবিব। ইন, খেয়াল করেন, যদি কুনতুম তোমরা, তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা পেতে চাও, এটা কার কথা? আল্লাহর কথা। ফাত্তাবিউনি, হাবিব বলে দেন, অতঃপর তারা যেন আপনার অনুসরণ করে।
তবে আমার অনুসরণ অনুকরণ করো। ফাত্তাবিউনি অর্থ হচ্ছে আমার অনুসরণ করো।
তাহলে রাসূলের অনুসরণ করলে কাকে পাওয়া যাবে? তিনটা পুরস্কার দিবে আল্লাহ এই আয়াতের মধ্যে। ইউহিব্বুকুমুল্লাহ, যেখানে আমরা উল্টা আল্লাহরে ভালোবাসার লাইন খুঁজি, সেখানে আল্লাহ কয় যদি তোমরা আমার হাবিবকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। একটা পুরস্কার আল্লাহর ভালোবাসা।
2 নম্বর পুরস্কার হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন ওয়াগফির লাকুম, আমি তোমাদের ক্ষমা করব। কি ক্ষমা করব? যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ, তোমাদের গুনাহসমূহ।
তাই আল্লাহ আমাদের এক কথা, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এক নাম্বার পুরস্কার। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবে। 3 নাম্বার হলো ওয়াগফির লাকুম ওয়াল্লাহু গাফুরুর, তোমরা আল্লাহকে ক্ষমাশীল এবং দয়ালু হিসাবে পাইবা। তাইলে আমি যে বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমার অন্তরের অক্সিজেন, এটা কি ভুল হইছে? তাহলে রসুল অনুসরণটা লাগবে যদি আমার আল্লাহকে আমি ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে আমি চেষ্টা করা লাগবে না, আল্লাহ উল্টা আমার ভালোবাসবো। আমার চেষ্টা খালি রাসূলুল্লাহ কানেকশন লাগাই দেওয়া। এই জন্য দরকার রসুলের পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা সুন্নাহর উপর আমল করা, আল্লাহর প্রত্যেকটা হুকুম নবীর তরিকা অনুযায়ী আমল করা। সুবহানাল্লাহ। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আর তোমরা হবে কয় দলে বিভক্ত? তিন দলে। এবারে তিন দলের এটার ব্যাখ্যা কি? ওয়াকুনতুম, আল্লাহ বলেন এবং তোমরা আইফিল কিয়ামাতে, কিয়ামতের দিন, আজওয়াজা আই আসনাফা সালাসাতান, অর্থাৎ তিন দলে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে পড়বে। এটা কার কথা? আমার আল্লাহ বলতেছেন আমরা তিন দলে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ব। এই আয়াতের তাফসীর আমি তাফসীর জালালাইন থেকে এতক্ষণ করলাম, এখন তাফসীর ইবনে কাসির থেকে একটু কথা বলবো। কিয়ামতের দিন সব মানুষ তিন দলে ভাগ হয়ে যাবে, এটা আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বললেন। গত সপ্তাহে বলছিলাম, খেয়াল আছে কিনা? সূরাতুল ওয়াকিয়ার আলোচ্য বিষয় তিনটা, সামনের এক দল, ডানের এক দল, বামের এক দল। খেয়াল আছে না আপনাদের? একটু জবাব দিয়েন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলতেছেন যে আল্লাহ তাআলার আরশের ডান দিকে এক দল থাকবে, আর এরা কোথায় থেকে আসলো? আদম আলাইহিস সালামের ডান পাশ থেকে যাদেরকে তৈরি করা হইল, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ডান পাশে রাখবেন, তারা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ জোরে বলেন না। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পাশে যাবে ওরা সবাই কি? জান্নাতি। দ্বিতীয় দল আরশের বাম দিকে থাকবে, তাদেরকে আদম আলাইহিস সালামের বাম দিক থেকে সৃষ্টি করা হয়েছে এবং তাদের আমলনামা বাম হাতে দেয়া হবে, তারা সবাই জাহান্নামী। তাহলে কয় দল গেল? আমরা সামনে আলোচনা পাবেন তাফসীর ইনশাআল্লাহ। আরেক দল আছে অগ্রবর্তী দল, সামনের দল। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বিশেষ স্বাতন্ত্র্যে ওনারা অবস্থান করবেন, ওনারা আর কেউ না।
তাহলে আল্লাহর সামনে থাকবে নবীগণ, রাসূলগণ, সিদ্দিকগণ, শহীদগণ, অলিগণ।
যারা ওয়ালিউল্লাহ, আল্লাহর ওলি, আর ওয়ালিউশ শাইতান, যারা শয়তানের ওলি, ওরা জাহান্নামের অধিবাসী। কোথায়? আর ওয়ালিউল্লাহ ওরা একবারে সামনে থাকবে আল্লাহ।
তারা হবেন নবীগণ, নবীগণ, রসুলগণ, সিদ্দিকগণ, শহীদগণ, অলিগণ।
ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। সুবহানাল্লাহ বলেন না। তখন ডান দিকের একটি দল, কোন দিকের দল? ওই যে তাহলে একটু আগে যে বলা হইলো ইবনে তাফসীর ইবনে কাসির থেকে, তাহলে আপনি ডান দিকের কথা পাইছেন তো এখন। তখন হবে ডান দিকের একটি দল, মা আসহাবুল মাইমানা, মা আসহাবুল মাইমানা, অর্থাৎ কত ভাগ্যবান ডান দিকের দল। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভাগ্যবান ডান দিকের দল। তো এটার ব্যাখ্যা কি? ফাসহাবুল মাইমানা অর্থাৎ ডান দিকের দল, ওয়াহুমুল্লাযীনা ইউতাউ কুতুবাহুম বিঈমানিহিম,
মুবতাদাউন খাবারুহু,
অর্থাৎ তারা সে সকল লোক হবেন যাদের আমলনামা ডান হাতে দেয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? এবং ফাসহাবুল মাইমানা হলো মুবতাদা। ফাসহাবুল মাইমানাটা হলো, মানুষের সাথে থাকলে ভালো হতো। ফাসহাবুল মাইমানা হলো মুবতাদা, আর মা আসহাবুল মাইমানা হলো তার খবর। তার কি খবর? এরপরে খেয়াল করেন, মা আসহাবুল মাইমানা, কত ভাগ্যবান ডান দিকের লোকগুলো, আমার আল্লাহর কথা। তাফসীর হচ্ছে তাজিমুন লিশানিহিম বিদুখুলিহিমুল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করার কারণে এটা তাদের মহান মর্যাদার বিবরণ। ডান দিকের লোকগুলো জান্নাতে প্রবেশ করার কারণে এটা তাদের মহান মর্যাদার বিবরণ। আপনারা একটু আমার দিকে তাকাইয়েন, নাহলে বুঝুন যে খালি আমি নিজে চিল্লাইতেছি, আপনাদের মধ্যে কোনো ইয়া হচ্ছে না, উল্টা আমি নিজেকে নিজে অপরাধী মনে করুম, আমার কষ্টটা বৃথা। অন্য ওয়াজও করতে পারতাম, আপনাদের মসজিদ পুরার জন্য বসে থাকতাম একটা পর্যন্ত, পুরলে আবার উঠে 1:20 পর্যন্ত কথাবার্তা করতাম, বাবা বহুত চেষ্টা করছি কথা কওয়ার লাই, সময় নাই ছাড়াই দিলাম, এরকম খতিবেরা করে। কিন্তু আমি ওইটাও করি, আমি নিজের উপর প্রেশার দিয়া আমি জোর করে হইলেও চাই যে আপনাদের লগে একটা জুলুম করি আমি, এজন্য মাফ করে দিন, খালি টাইমের জুলুমটা করি, কিসের জুলুম করি, এজন্য মাফ চাই। মাঝে মাঝে করে গেল আর কি, মাঝে মাঝে, এটা আমার একটা বড় অপরাধ, কিন্তু আপনাদের জন্যই বলি বাবা। তাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার 9 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বাম দিকের একটা দল।
আহ আফসোস, কতই না দুর্ভাগা বাম দিকের দলটি। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা।
তাহলে তাফসীর হচ্ছে ওয়া আসহাবুল মাশআমা, বাম দিকের দল।
আয় আশ-শিমালি বিআন ইউতা কুল্লুম মিনহুম কিতাবাহু বিশিমালিহি, এভাবে যে প্রত্যেক বাম দিকের প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেককে আমল নামা দেয়া হবে। কোন হাতে? বাম হাতে তাদের আমল নামা দেয়া হবে।
মা আসহাবুল মাশআমা, কত হতভাগা বাম দিকের দল।
আয় তাহকিরুন লিশানিহিম বিদুখুলিহিমুন নার,
তারা দোজখে প্রবেশ করার কারণে এটা তাদের নিকৃষ্ট অবস্থার বর্ণনা।
দুজখে প্রবেশ করলে এটা কি নিকৃষ্ট না উৎকৃষ্ট? বাবা, আমার কথা জবাব, আমরা আমার কথা বুঝেননি? দোজখে প্রবেশ করলে এরা নিকৃষ্ট না উৎকৃষ্ট? তাইলে এরা দুর্ভোগ দোজখে প্রবেশের কারণে, আর ডান দিকে তারা ভাগ্যবান জান্নাতি হওয়ার কারণ, তার মানে তারা উৎকৃষ্ট। ডানের লোক উৎকৃষ্ট, বামের লোক। সূরাতুল ওয়াকিয়ার 10 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আর ঈমানের অগ্রবর্তীরা তারা পরকালে অগ্রবর্তী থাকবে। ঈমানের দিক থেকে যারা অগ্রবর্তী তারা পরকালে কোথায় থাকবে? অগ্রবর্তীদের মধ্যেই থাকবে। অগ্রবর্তী বলতে আমরা সহজ কি বুঝি? সামনে, সামনে থাকবে। ওয়াসাবিকুন, অগ্রবর্তী গণই, এরা কারা? ইলাল খাইরে ওয়া হুমুল আম্বিয়াউ মুবতাদাউ। সুবহানাল্লাহ বলেন। কল্যাণের প্রতি, আর তারা হলেন নবীগণ। তাহলে আমরা একটু আগে যে বললাম সামনে কারা থাকবে?
নবীগণ, রসুলগণ, সিদ্দিকগণ, শহীদগণ ও অলিগণ।
এরপর আউলিয়ারা, আল্লাহর ওলিরা, তাদেরকে ফার্সিতে কি কয়? পীর সাহেব। এ হেরা ইসলাম প্রচার করছে। আর ইমানের দিকে যারা অগ্রবর্তী তারা পরকালেও অগ্রবর্তী থাকবে। আর এদের মধ্যে হচ্ছে নবীগণ, আর এটা হলো মুবতাদা। সাবিকুন অর্থ হচ্ছে অগ্রবর্তী। আর তাকিদুন লিতাজিমি শানিহিম ওয়াল খাবরু, এটা তাদের উচ্চ মর্যাদা বর্ণনা করার জন্য তাকিদ দেওয়া হয়েছে, আর এটা খবর। খেয়াল করেন, সাবিকুন দ্বারা উদ্দেশ্য হলো, এখানে একটা হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই আম্মা জান আয়েশা থেকে বর্ণনা করেন। খেয়াল করেন বাবা, কথা বলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করেন, আল্লাহর রাসূল, আপনাদের খারাপ লাগে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো কিয়ামতের দিন আল্লাহর রহমতের ছায়ায় কারা অগ্রবর্তী হবে?
সাহাবায়ে কেরাম জানলেও কিছু জানলেও কইতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল কিছু জানলে এটা আদব। ওনারা বলতেন কি, কারণ রাসূলকে যদি এটা বলা হয় তাহলে এমন কিছু কথা বের হবে যেগুলো সাহাবীরা জানতো না। অনেক সময় একটা প্রশ্নের অনেকগুলো উত্তর হয় না, তো আমি যদি একটা উত্তর জানি জি হুজুর পারি, তো এটা কেমন হয়ে যায় না? এই জন্য সাহাবীরা হেকমত করে কইতেন কি, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাই অগ্রবর্তী হবে যাদেরকে সত্যের দাওয়াত দেওয়া হলে কবুল করে এবং তাদের প্রাপ্য তারা কি করে, পরিশোধ করে এবং অন্যের ব্যাপারে তাই ফয়সালা করে, নিজের জন্য যা পছন্দ করে।
মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাবেকুন তথা অগ্রবর্তীগণ বলে পয়গাম্বরকে বোঝানো হয়েছে। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা বাইতুল মুকাদ্দাস ও বাইতুল্লাহ উভয় কেবলার দিকে মুখ করে নামাজ পড়েছে তারাই অগ্রবর্তীগণ। হাসান বসরি ও কাতাদা বলেন, প্রত্যেক উম্মতের মধ্যে অগ্রবর্তী দল হবে। আবার কেউ কেউ বলেছেন, সবার আগে যারা মসজিদে গমন করে তারাই অগ্রবর্তী। এইসব উক্তি উদ্ধৃতি করার পর ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এসব উক্তি স্ব স্ব স্থানে সঠিক ও বিক্ষিপ্ত, এগুলোর মধ্যে কোনো বিরোধ নাই। কারণ দুনিয়াতে যারা সৎ কাজে অন্যের চাইতে অগ্রে, পরকালেও তারা অগ্রবর্তী রূপে গণ্য হবে। কেননা পরকালের প্রতিদান দুনিয়ার কর্মের ভিত্তিতেই দেয়া হবে।
এরপর খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন সূরাতুল ওয়াকিয়ার 11 নম্বর আয়াতে বলতেছেন, উলাইকাল মুকাররাবুন, তারাই তো আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কি নৈকট্য প্রাপ্ত বান্দা তারা। কারা? এতক্ষণ যাদের ডেফিনেশন দিয়ে আসছি, পরিচয় যাদের দিয়ে আসছি, ওনারা হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, নৈকট্য প্রাপ্ত বান্দা। আলহামদুলিল্লাহ বলবেন না? এরপর আমার আল্লাহ বলেন ফি জান্নাতিন নাঈম, তারা থাকবে নিয়ামতপূর্ণ জান্নাতে। সুবহানাল্লাহ। অগ্রবর্তীরা কোথায় থাকবে? নিয়ামতপূর্ণ। ডান দিকের মানুষগুলো থাকবে কোথায়? নিয়ামতপূর্ণ, বলেন নিয়ামতপূর্ণ জান্নাতে। এরপর আমরা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার 13 নম্বর আয়াতে বলতেছেন সুল্লাতুম মিনাল আউয়ালিন, পূর্ববর্তীদের মধ্যে বহু সংখ্যক লোক। আমরা অর্থ জানলাম, এটা তাফসীর হচ্ছে মুবতাদাউ আই জামাআতুন মিনাল উমামিল মাদিয়া,
অর্থাৎ এটা মুবতাদা, অতীত উম্মতগণের মধ্য থেকে এক বড় দল। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ওয়াকিয়ার 14 নম্বর আয়াতে বলেন, ওয়াকালিলুম মিনাল আখিরিন, আর পরবর্তীদের মধ্য হতে কম সংখ্যক।
ওয়া কালিলুম মিনাল আখিরিন, আমরা অর্থ বলছি আগে, তাফসীর হচ্ছে মিন উম্মাতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুমুস সাবিকুনা মিনাল উমামিল মাদিয়াতি ওয়া হাযিহিল উম্মাতু ওয়াল খাবরু, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্য থেকে, আর তারা হলো অগ্রবর্তী। অগ্রবর্তীরা কারা? পূর্ববর্তী উম্মতদের মধ্য থেকে, এবং এই উম্মতের মধ্য থেকে এটা খবর। তাইলে এটা ইনশাআল্লাহ আগামীতে আল্লাহ যদি বাঁচায় আমি গুনাহগারকে 15 নম্বর আয়াত থেকে তাফসীর হবে।